দেখছেন samaykolkata, আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। ফের রাজ্যে ইডির তল্লাশি অভিযান। এর আগে আমরা দেখেছি পুর নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে, আবার কখনো বালি পাচার চক্রকে কেন্দ্র করে রাজ্যে দফায় দফায় অভিযান চালিয়েছিল ইডি। আর আজ আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল থেকে কয়লা কেলেঙ্কারিকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় 20টিরও বেশি জায়গায় ইডি দফায় দফায় চালাচ্ছে তল্লাশি অভিযান। এখন প্রশ্ন হলো রাজ্যে এসআইআর প্রক্রিয়া এবং এসআইআর কে কেন্দ্র করে রাজ্যে শাসক বিরোধী তরজা তুঙ্গে, আর সেই আবহে ইডির এই তল্লাশি অভিযান। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর আমাদের আরো বিস্তারিত জানাবে। প্রবীর, কি মনে হচ্ছে ইডির এই তৎপরতার কারণ কি হঠাৎ?
দেখো, রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস পরিষ্কার জানিয়ে দিয়েছে এবং জানাচ্ছেও যে রাজ্যে নির্বাচনের দিন যত এগিয়ে আসবে, এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি, সময় যত এগিয়ে আসবে ততই কিন্তু কেন্দ্রীয় এজেন্সিগুলির এই তৎপরতা বাড়বে। এটা মনে করে সাধারণ যারা মানুষ এই রাজ্যের, তারাও কিন্তু এটা মনে করে যে নির্বাচন ঘনিয়ে আসলেই এই কখনো ইডি কখনো বা সিবিআই তারা তৎপর হয়ে ওঠে। বলা ভালো, সেই পাখি ওড়বার আগে যে সে ডানা ঝাপটা দেয়, সেই ডানা ঝাপটা তারা দিয়ে ওঠে। এটা কিন্তু আমরা দেখেছি বিগত দিনেও। এখন বিষয় হলো এই যে কয়লা পাচার মামলায় আজকে একদম সাত সকালেই ইডির হানা, কোনো একটি পার্টিকুলার জায়গায় কিন্তু ইডির এই তল্লাশি অভিযান নয়। ইডির এই তল্লাশি অভিযান চালাচ্ছে রাজ্যের 20টিরও বেশি জায়গায়, সেটা সল্টলেক ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসই হোক কিংবা রানীগঞ্জ বা আসানসোল দুর্গাপুরই হোক, বিভিন্ন জায়গায় ইডির এই তল্লাশি অভিযান চলছে। তোমার নিশ্চয়ই মনে আছে যে 2023 সালের 1 এপ্রিল খুন হয়েছিলেন রাজু ঝা, একেবারে শক্তিগড়ে ল্যাংচার দোকানের সামনে, ওখানে ল্যাংচা হাব যে রয়েছে এখন, সেই দোকানের সামনেই গাড়িতে গুলিবিদ্ধ হন এই রাজু ঝা। এবং সেই খুনের মামলায় একজনের নাম উঠে এসেছিল নরেন্দ্র খড়কা। এবং এই নরেন্দ্র খড়কার নাম যখন জড়িয়ে যায়, তাকে জিজ্ঞাসাবাদ করে অভিজিৎ মণ্ডলের হদিশ পায় পুলিশ। এই অভিজিৎ মণ্ডল নরেন্দ্র খড়কার গাড়ির ড্রাইভার ছিলেন। এরপরেই নরেন্দ্র খড়কা তাকে গ্রেপ্তারও করেছিল পুলিশ। এরপরেই কিন্তু নরেন্দ্র খড়কা আদালতের দ্বারস্থ হন এবং তিনি অভিযোগ করেন যে মূল অভিযুক্ত যারা বা যে রয়েছে তারা কিন্তু পেশাদার খুনি, এই রাজু ঝা খুনে, তাদেরকে না ধরে তার সংস্থার কর্মীদের ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মামলা এখনো বিচারাধীন।
এবার এই নরেন্দ্র খারকার নাম, এখন তুমি বলবে এই নরেন্দ্র খারকার নাম বা এই রাজু ঠাকুরের নাম কেন উঠে এলো? অ্যাকচুয়ালি এই নরেন্দ্র খারকার নাম এই কারণেই উঠে এলো, তার যে সমস্ত জায়গায় আজকে তল্লাশি হচ্ছে তার মধ্যে যেমন তার যে অফিস রয়েছে রানীগঞ্জে সংলগ্ন এলাকায়, সেখানে যেমন তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে তল্লাশি অভিযান চলছে কলকাতার সল্টলেকের সিজে ব্লকে। সল্টলেকের একে ব্লকে 225 নম্বর বাড়িতে যেমন তল্লাশি চলছে, তেমন সিজে ব্লকে এই নরেন্দ্র খারকার বাড়িতেও কিন্তু চলছে এই তল্লাশি অভিযান। আমি আগেই বলেছি, শুধুমাত্র যে এই কলকাতাতে তল্লাশি অভিযান চলছে তা কিন্তু নয়, আসানসোল, দুর্গাপুর সহ একাধিক জায়গায় এবং হাওড়ারও বেশ কিছু জায়গায় চলছে এই কেন্দ্রীয় এজেন্সির এই তল্লাশি অভিযান। বাইপাস এবং হাওড়ার একটি আবাসনেও চলছে গিয়ে তল্লাশি অভিযান। এবং তোমাকে জানিয়ে রাখি, এর আগেও কিন্তু এই সেপ্টেম্বর মাসে তল্লাশি অভিযান চালিয়েছিল, সেবার ছিল বালি পাচার মামলা। অ্যাকচুয়াল মূল জায়গায় যেতে চাইছে এই কেন্দ্রীয় এজেন্সিগুলি। কিন্তু প্রশ্ন হলো যে এই যে মাঝে মধ্যেই তাদের তল্লাশি অভিযান চলে, বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করা হয়, তারপরে আবার ফাঁকা, আবার হঠাৎ করে একদিন ভোরবেলা চারিদিকে লোক লস্কর নিয়ে সিপাহীদের নিয়ে তারা চলে এলো, আবার তল্লাশি অভিযানে আবার ফাঁকা। আলটিমেটলি বলতে পারো, প্রশ্ন যেটা উঠতে শুরু করেছে এই যে ইডির তল্লাশি, সিবিআই তল্লাশি, আলটিমেটলি কি হয়? আমরা পুরনিয়োগ দুর্নীতি মামলা, রেশন দুর্নীতি মামলা, আমরা এই কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার, বিভিন্ন লোকজনদেরকে, নেতাদের গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কেউ বেল পেয়েছেন, কেউ বা বেকসুর খালাস পেয়েছেন, এইসব চলছে। কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, শাস্তি কি তারা পাচ্ছে? প্রশ্ন কিন্তু জনমানসে উঠতে শুরু করেছে যে তাহলে এই তৎপরতা হঠাৎ করে কেন? প্রীতা।
একেবারে প্রবীর, যেমনটা তুমি বললে যে হঠাৎ করেই আমরা তৎপরতা দেখতে পাচ্ছি, কিছুদিন আগে আমরা যেমনটা দেখেছিলাম যে সিবিআই আদালতে ইডি জানিয়েছিল যে এই কয়লা কেলেঙ্কারিকে কেন্দ্র করে যে সমস্ত প্রভাবশালী মানুষের সাথে জড়িত আছে তাদের নাম খুব শীঘ্রই সামনে আসবে। আর ঠিক তারপরে আমরা দেখছি রাজ্যে হঠাৎ তৎপরতা ইডির। কি মনে হচ্ছে হঠাৎ পশ্চিমবঙ্গকে এই আবহাওয়ায় কেন বেছে নিচ্ছে ইডি?
না, শুধু পশ্চিমবঙ্গ নয়, তার কারণ আজকে যে তল্লাশি অভিযান চলছে ইডি, সেটা হলো একযোগে প্রায় 40টি জায়গা দেশে, তার মধ্যে যেমন পশ্চিমবঙ্গ রয়েছে এবং সংলগ্ন ঝাড়খণ্ডও রয়েছে। তোমাকে যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, হাওড়ায় পারভেজ আলম নামে একজনের বাড়িতে, এক ব্যবসায়ীর বাড়িতে যেমন তল্লাশি অভিযান চলছে, তেমন সিজে ব্লকে, সল্টলেকে সিজে ব্লকে সেখানেও গোপাল ঝুনঝুনওয়ালা নামে এক ব্যবসায়ীর বাড়িতেও কিন্তু এই ইডির অফিসাররা রয়েছেন এবং এখনও তল্লাশি অভিযান চলছে। এর পাশাপাশি তোমাকে তো নরেন্দ্র কারকার বাড়ি বললামই, তার বাড়ি 225 সল্টলেকে।
সেখানেও কিন্তু এই তল্লাশি অভিযান চলছে, তার অফিসেও চলছে গিয়ে তল্লাশি অভিযান। এখন বিষয় হলো যে এরই পাশাপাশি ঝাড়খণ্ডেও কিন্তু বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চলছে। এই ব্যবসায়ীরা মূলত কি করতেন, তারা র্যাটহোল মতো তৈরি করতেন, ইঁদুরের মতো একটা গর্ত করতেন, কখনো খোলামা খনি রয়েছে সেখানে, সেই খনি দিয়ে কয়লা তারা বেআইনিভাবে উত্তোলন করতেন এবং পাচার করতেন। কখনো ধরাও পড়েছেন, যখন ধরাও পড়েছে কিছুদিন বন্ধ থেকেছে, তারপর আবার যে কে সেই। এবং কখনো কখনো এই র্যাট হোল তারা তৈরি করতেন, ইঁদুর যেরকম গর্ত করে সেরকমভাবে এই সমস্ত ব্যবসায়ীরাও সেই রকমভাবেই গর্ত করে নিজেরা করতেন না, লোক লস্কর দিয়ে করাতেন। এবং এইভাবে সেখান থেকে এই কয়লা, যা আমাদের খনিজ সম্পদ, যার অধিকার শুধুমাত্র সরকারেরই রয়েছে, সেই সরকারকে ফাঁকি দিয়ে এই খনি সংলগ্ন অঞ্চলগুলিতে বেআইনিভাবে তারা কয়লা উত্তোলন করতেন এবং সেই কয়লা পাচার করতেন। তারা এই বিষয় কি প্রশাসন কিছুই জানে না বা জানতো না? হয়তোবা জানেন, জনমানসে এই প্রশ্নটাও উঠছে, তাহলে তারা করতে দিতেন কেন? এইখানে যেটা খোঁজবার চেষ্টা করছে, একদম রুটে চলে যেতে চাইছে, অর্থাৎ সর্ষের মধ্যেও কোথাও কি ভূত লুকিয়ে নেই তো? যদি থাকে তাহলে সেই ভূত কে বা কারা? সেই ভূতেরা কি আজও রয়েছেন এদের সঙ্গে জড়িত? এই বিষয়গুলো জানবার চেষ্টা করছে, কিন্তু আদৌ কবে জেনে সমস্ত তদন্ত গুটিয়ে তা জনমানসে নিয়ে আসবে বা আদালতে পেশ করবে, বা কবে তাদের শাস্তি হবে, আদৌ হবে কিনা, এসবের জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। পৃথা।
একেবারেই প্রবীর, ধন্যবাদ আমাদের এত বিস্তারিতভাবে জানানোর জন্য। আমরা যেমনটা জানছি এবং প্রবীরও যেমন আমাদের জানালেন যে সর্ষের মধ্যে কি ভূত রয়েছে সেটাই এখন জানার চেষ্টা চলছে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ রাজ্যের দেশের বিভিন্ন জায়গায়, দেশের 40টিরও বেশি জায়গায় চলছে এই তল্লাশি অভিযান। এবং পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে সল্টলেক, হাওড়া সহ আসানসোল, দুর্গাপুর সহ একাধিক জায়গায় চলছে এই তল্লাশি অভিযান। একাধিক ব্যবসায়ীর বাড়িতে, একাধিক ব্যবসায়ীর ডেরায় চলছে এই কয়লা কেলেঙ্কারিকে, কয়লা চক্রকে কেন্দ্র করে তল্লাশি অভিযান। এখন দেখার বিষয় যে আগামীতে কি হতে চলেছে এবং সামনে আজ অথবা কিছুদিনের মধ্যে ইডি কি বিবৃতি দিতে চলেছে বা কি তথ্য সামনে আসতে চলেছে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।